বউদের কিছু কমন ডায়লগ। আমি ছাড়া তোমার মতো লোকের সাথে কেউ ঘর করতে পারতো না। আমি বলে তাই এখনও রয়ে গেছি তোমার সাথে, অন্য কেউ হলে কবেই চলে যেত। আমার কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল জানো? নেহাত তোমাকে ভালোবাসতাম বলে সব না করে দিয়েছিলাম, এখন পস্তাছি। পুরুষ মানুষ ঢের ঢের দেখেছি, তোমার মতো অপদার্থ কাউকে দেখিনি। তোমার মতো এত ভুলে লোকের বিয়ে করা উচিত হয়নি, উচিত ছিল একা একা মেসে থেকে জীবন কাটানো। জগতের সবকিছু মাথায় থাকে, শুধু বাজার থেকে পাঁচটা জিনিস আনতে দিলে তিনটেই মাথায় থাকে না, তাই না? শোনো, বেশি উড়ো না, বুঝলে তো? তোমার ডানা ছাড়তে আমার 2 মিনিটও সময় লাগবে না। অন্য মহিলাদের প্রতি খুব ইন্টারেস্ট দেখছি যে তোমার। আমার বাবা দাদাও পুরুষ মানুষ, কিন্তু তারা কত কর্মঠ আর কত হিসেবি, আর তোমার মতো অপদার্থ লোকই বেছে বেছে জুটলো আমার কপালে। তোমার হম্বিতম্বি আমার জানা আছে, যত চোটপাট বাড়িতে বউয়ের উপর, বাইরে বাইরে তো ভিজে বেড়াল। চললাম আমি বাপের বাড়ি, থাকো তুমি তোমার বন্ধু বান্ধব আর ফোন নিয়ে। এতক্ষণ যেখানে ছিলে রাতের খাবারটাও সেখান থেকেই খেয়ে আসতে পারতে, কেন কিছু জুটলো না বুঝি? শোনো, পরিষ্কার বলছি, বন্ধু বান্ধব নিয়ে এরকম যখন তখন বাড়িতে আসর বসানো চলবে না। আর যদি করতে হয় খাবার বাইরে থেকে কিনে নিয়ে আসবে। খবরের কাগজ মুখস্থ করা শেষ হলে জানিও, একটু বাজারে গিয়ে আমাকে কৃতার্থ করতে হবে। যত পচা ধসা সবজি আর মাছ কি দোকানদার তোমাকেই গজায়, আর লোক পায় না। থাক থাক, তোমার কত মুরদ আমার জানা আছে। সমাধান: চোখ কান বুজে সহ্য করতে হবে, শুনতে হবে, কখনো না শোনার ভান ধরে থাকতে হবে। কিছু করার নেই, এটা তাদের বংশ পরম্পরায়। স্বামীর সাথে না পারলে এরা কড়াইয়ের সাথে খুন্তি দিয়ে পিটিয়ে ওদের আত্মার শান্তি পায়। কড়াই খুন্তি পর্যন্ত ছাড় দেয় না।